এই যে দেখুন, একের পর এক ব্যারিকেড, পুলিশ রয়েছে চিকিৎসকদের এই মিছিল আটকানোর জন্য।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
একেবারেই পাপিয়া, আমরা যেমনটা বলছিলাম যে এসএন ব্যানার্জি রোড ধরে যে মিছিল, মহা মিছিল এগিয়ে আসছে, সেই মহা মিছিল আটকানোর জন্য এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে কলকাতা পুলিশের কিন্তু বাহিনী এই মুহূর্তে রানী রাসমণি অ্যাভিনিউ যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু ব্যারিকেড করে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। ক্যালকাটা পুলিশের যারা সেন্ট্রাল ডিভিশনের ফোর্স তারা উপস্থিত রয়েছেন, তারই সঙ্গে পর্যাপ্ত পুলিশ এবং মহিলা কর্মী, পুরুষ এবং পুলিশ মহিলা কর্মীরা উপস্থিত রয়েছেন। এবং অন্যদিকে এই যে ডোরিনা ক্রসিং এর যে রাস্তা, আমি আমার ক্যামেরা পার্সন সুমনকে বলবো দেখানোর জন্য, সুমন দেখাচ্ছে, দেখতে পাচ্ছ ডোরিনা ক্রসিং এর যে মুখের রাস্তা, সেখানেও কিন্তু পুলিশ ব্যারিকেড করে, সেখানেও বাহিনী করে, সেখানেও কিন্তু বাহিনী মোতায়েন রয়েছে। এবং তারই সঙ্গে এসএন ব্যানার্জি রোড ধরে ডোরিনা ক্রসিং হয়ে যখন রানী রাসমণি অ্যাভিনিউতেই মিছিল ঢুকবে, তখন কিন্তু প্রবেশের শুরুতেই একটি ব্যারিকেড করা হয়েছে এবং তারই সঙ্গে দ্বিতীয় দফায় এখানে আরেকটি ব্যারিকেড করা হয়েছে, যে ব্যারিকেড কিন্তু দড়ি দিয়ে বাঁধা রয়েছে এবং তারই সঙ্গে পর্যাপ্ত পুরুষ এবং মহিলা পুলিশ কর্মীরা কিন্তু উপস্থিত রয়েছেন। তারই সঙ্গে যেমনটা তারা জানিয়েছেন যে ডেপুটেশন জমা দিতে তারা সাংবিধানিক প্রধান রাজ্যপালের হস্তক্ষেপ চান, সেই দাবিতে তারা রাজভবন অভিযান করছেন। এবং সেই রাজভবনের চৌহদ্দির আশেপাশে পরিসরের এলাকায় যেহেতু 144 ধারা, অর্থাৎ এখন যা 163 বিএনএস, সেই ধারা জারি রয়েছে বলে সেখানে 4 থেকে 5 জনের বেশি জমায়েত করা যায় না। সেই কারণেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ রানী রাসমণি অ্যাভিনিউতে কড়া পুলিশি বাহিনী এই মুহূর্তে প্রহরা দিচ্ছে। তারা ব্যারিকেড করে দিয়েছে, দড়ি দিয়ে সেই ব্যারিকেড কিন্তু বেঁধে রাখা হয়েছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সেই বিশৃঙ্খলা আটকানোর জন্য পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। এবং ডোরিনা ক্রসিং এর শুরুতেই ওইখানে যে রাস্তা দিয়ে রানী রাসমণি অ্যাভিনিউতে ঢোকা যায়, সেখানেও কিন্তু একটি ব্যারিকেড করা হয়েছে, অর্থাৎ দুই দিকে ব্যারিকেড করা রয়েছে। অন্যদিকে ডান দিকে যে বিজেপির ধর্ণা চলছে সেখানেও কিন্তু পর্যাপ্ত পুলিশ উপস্থিত রয়েছে। এবং তারই সঙ্গে এসএন ব্যানার্জি রোড থেকে ডোরিনা ক্রসিং হয়ে যে রাসমণি অ্যাভিনিউ আসার যে রাস্তা, সেই রাস্তাতেও কিন্তু পুলিশ কিন্তু বাহিনী মোতায়েন করে রেখেছে। এবং কড়া পুলিশি প্রহরা এই মুহূর্তে মহামিছিলে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হলে তা আটকানোর জন্য কিন্তু পর্যাপ্ত পুলিশ এই মুহূর্তে উপস্থিত। একদম কলকাতা পুলিশের যারা সেন্ট্রাল ডিভিশনের বাহিনী তারা, এবং তারই সঙ্গে পর্যাপ্ত মহিলা এবং পুরুষের যে বাহিনী, সেই পুলিশ বাহিনী কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখতেই পাচ্ছ মহামিছিলে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়, রাজভবনের উদ্দেশ্যে যাতে মিছিল এগিয়ে যেতে না পারে, তার জন্যই কিন্তু এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং সেই ব্যারিকেড দড়ি দিয়ে পর্যন্ত বাঁধা রয়েছে। পাপিয়া।
একদমই কত দূর অব্দি এগোতে পারেন চিকিৎসকরা, চিকিৎসকদের এই মিছিল, আমাদের নজর থাকবে সেদিকে। তুমি আমাদের সঙ্গে থাকো, ছবি দেখাতে থাকো ঐশী। অন্যদিকে আপনারা দেখছেন মিছিল ক্রমশ এগিয়ে চলেছে।
এই মিছিল থেকেই রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, কতদূর এগোলো মিছিল? বারবার মিছিল থেকে এই ধ্বনি শোনা যাচ্ছে যে শাসক তোমার কিসের ভয়, দোষী তোমার কে হয়?
দেখো একদমই, এবং এছাড়াও we want জাস্টিসের কিন্তু এই স্লোগানে কিন্তু একদম আকাশ বাতাস মুখরিত। এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যেই ধর্মতলার মোড়ে গিয়ে পৌঁছবে এই মিছিল, একদম প্রায় কাছাকাছি চলে এসছে এবং আমরা দেখতে পাচ্ছি যেখানে মিছিলে এগিয়ে যাচ্ছে। এবং এই মিছিল সিনিয়র চিকিৎসকরা যেমন রয়েছেন, জুনিয়র চিকিৎসকরা রয়েছেন, সমাজের সব স্তরের মানুষ রয়েছেন। এবং মিছিলে একটাই বক্তব্য, justice for RG Kar. Justice for RG Kar কেন? কারণ বিচারের দাবিতে তারা কিন্তু পথে নেমেছেন এবং এই বিচার দোষীকে, দোষী কারা, এই ধরনের নানা রকম প্রশ্ন মানুষের মনে রয়েছে এবং সেই সত্য কিন্তু এখনো পর্যন্ত উদ্ঘাটিত হয়নি। এবং কেন এই ঘটনা ঘটলো, এই ঘটনার পিছনে আসল দোষী কে, সেটাই মানুষ জানতে চাইছে। সিবিআই সমস্ত কেস করলেও সেই মামলা কিন্তু আর্থিক দুর্নীতির মামলা চলছে, সেক্ষেত্রে কিন্তু রেপ এবং মার্ডার কেসে কি কারা জড়িত, কেন জড়িত, কিভাবে এই ঘটনা ঘটলো, সেটা মানুষ জানতে চাইছে, বিচার চাইছে মানুষ। এবং সেই কারণেই কিন্তু আজকে এই মিছিল, এবং এই মিছিল এনআরএস হাসপাতালের বাইরে থেকে একদম মিছিল শুরু হয়েছে এবং সেই মিছিল এসএন ব্যানার্জি রোড হয়ে আর কিছুক্ষণের মধ্যেই, যেহেতু মিছিল বড় এবং ধীরে ধীরে এগোচ্ছে এবং সেই কারণে এই মিছিল একদম ধর্মতলার মোড়ে যাচ্ছে।